পিঠবেলা পিঠবেলা অনেক দেরি হয়ে গেছে।
লে লে আর এই কৃষ্ণেন্দু।
দেখি একটু পেছাও, তুমি একটু পেছাও।
আমি গড়বেতা ওয়ান থেকে তিন নম্বরে বার্তাটা।
হ্যাঁ দাও দাও দাও, সবাইকে দাও। হ্যাঁ
লুলু বেড়া করে।
না
জয় জগন্নাথ। গড়বেতা ওয়ান ব্লক থেকে আমাদের তিন নম্বর ব্লকের ভাই বন্ধু এই জেলার ইয়া হচ্ছে আপনার সঞ্জয় পাত্র,
দাদা
হ্যাঁ দাও, হ্যাঁ
ব্লক অ্যাডমিন, উনাকে আমাদের এক নম্বর থেকে আমরা ইয়া মানে
সমর্থন করো।
ইয়া করছি, সম্বর্ধনা জানাচ্ছি।
সমর্থন জানাচ্ছি। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। ফুলটা ভালো পড়েছে।
হ্যাঁ
জয় জগন্নাথ।
আমাকে দাও বলে, তাই তো হয়ে গেল।
দাও দাও, পর পর দাও, তিন নম্বর, এক নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর যতগুলো আছে।
এই সবাই দিয়ে দাও না।
গড়বেতা তো অনেক আছে না।
নমস্কার, জয় জগন্নাথ। অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ তথা গড়বেতা ড্রাইভার মহাসংঘ ব্লক থ্রি, আমি সঞ্জয় পাত্র, ব্লক অ্যাডমিনার। আমাদের গড়বেতা এক নম্বর ব্লকের ব্লক অ্যাডমিনার সত্যব্রত কুণ্ডু মহাশয়কে গড়বেতা তিন নম্বর ব্লকের তরফ থেকে এবং গড়বেতা তিনটি ব্লক ওয়ান।
হ্যালো দা, ওকে একটু ওকে একটু পেজ করো তো, ওকে একটু পেজ করো।